জরুরি ভিত্তিতে মালয়েশিয়াতে একটা ফ্যাক্টরিতে 100 জন শ্রমিক প্রয়োজন, তো শ্রমিক সংগ্রহ চলছে। আসসালামু আলাইকুম, কাছে ওদের যারা অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো থাম্বনেল দেখে বুঝতে পারছেন। জরুরি ভিত্তিতে মালয়েশিয়াতে একটা ফ্যাক্টরিতে 100 জন শ্রমিক প্রয়োজন, তো শ্রমিক সংগ্রহ চলছে। আমাদের মানিক ভাই, উনি হচ্ছে ভিডিওটা অ্যাড পাবলিশ করছে। তো জরুরি ভিত্তিতে যারা বসে আছেন মালয়েশিয়াতে, যাদের কাজ নাই বা যারা কাজ পাইতেছেন না বা সাথে পাসপোর্ট আছে ভিসা নাই, এই ভাইয়েরা ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন আমাদের মানিক ভাইয়ের সাথে। আমি হোয়াটসঅ্যাপে স্ক্রিন নাম্বারে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করে দেব। তো যারা দেশ থেকে দেখছেন বা অন্যান্য মালয়েশিয়ার বাইরে থেকে অন্যান্য দেশেও যারা আছেন, যাদের ভাই বিরাদার আছে কোম্পানিতে, বন্ধু বান্ধব আছে মালয়েশিয়াতে, যাদের কাজ নাই, তাদেরকে সহযোগিতার জন্য অবশ্যই তাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করেন। 100 জন লোক নেবে, এটা সার্টেন টাইমের জন্য, I mean খুব সীমিত সময়ের জন্য, ফুলফিল হয়ে গেলে আর সুযোগ থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে, এখানে অর্থনৈতিক কোনো আপনার লেনদেন অবশ্যই করবেন না, জরুরত নেই। ভাই ক্লিয়ারলি বলছে যে কোনো টাকার প্রয়োজন নাই, আপনারা সরাসরি পাসপোর্ট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। যদি কাজ না থাকে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর বেতন পাওয়ার পরে যদি মিষ্টি খাওয়ার জন্য 50-100 রিঙ্গিত ইয়া করলেন, সেটা ডিফারেন্ট ইস্যু, বাট এখানে আর্থিক কোনো লেনদেন না করার জন্য অনুরোধ রইল। তো ভাই যতটুকু বলছে যে 80 রিঙ্গিত হচ্ছে পার ডে স্যালারি, 8 ঘন্টা থেকে 10 ঘন্টা হচ্ছে ডিউটি টাইম, বেশি ওভার টাইমও আছে। তো এটা একটা ফ্যাক্টরি, অতএব রাতের খাবারটা পাবেন, অলমোস্ট ভালো জব। তো আপনি চাইলে এখনই যোগাযোগ করেন, ইনশাল্লাহ কাজ আশা করি হয়ে যাবে।
প্রবাসী কল্যাণে ভিডিওটা শেয়ার করে সকল প্রবাসীদের জন্য শেয়ার করে দেবেন।
তো প্রবাসী কল্যাণ টিভিতে এই ছিল আজকের আপডেট। তো আশা করি ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়, তাহলে আপনি আবার নতুন কোনো এপিসোডে এর জন্য অপেক্ষা করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।